হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা সকালে প্রার্থনার মধ্যে দিয়ে আবার তোমাদের সামনে চলে এলাম। আর দিনের প্রথম আলোক ছটায় নিজেকে আরও উদ্ভাসিত করতে চাই এবং ভাবতে চাই, যতই অসুস্থতাকে সঙ্গে নিয়ে বেড়াই না কেন, সবই হচ্ছে তার ইচ্ছা, কর্তার ইচ্ছাতেই কর্ম, উনি যা চান তাই হচ্ছে। আর আমরা যুগে যুগে এটাই দেখেছি, উনি যাকে পছন্দ করেন তাকেই কষ্ট দেন। হয়তো ওনার পছন্দের মধ্যে আমিও পড়ি, সেই জন্যই এত দুঃখ যন্ত্রণা কষ্টকে সাথে নিয়ে আবার ধৈর্য ধরে উঠে দাঁড়াচ্ছি, আবার কোনো কোনো সময় ভেঙে পড়ছি। এই রকম চড়াই উতরাইয়ের মধ্যে দিয়েই তো এগিয়ে যেতে হয়। আমিও সেই রকমভাবেই এগিয়ে যাচ্ছি। তবে সবসময় চোখটা খুলেই ওনাকে বলি যে সকলকে ভালো রেখো, আর প্রত্যেকের যেন আজকের এই যে দিনের সূচনাটা হলো, এই দিন যেন প্রত্যেকের কাছে সুন্দরভাবে আসে এবং সুন্দরভাবে শেষ হয়। তবুও যা ঘটার সেটা তো ঘটবে, সেটাকে তো আমরা আটকাতে পারি না। সবই তো বিধির লিখন, যা আছে কপালে সেটাকে আমাদের মেনে নিতেই হবে। তা আজকে কাজকর্ম অনেক আছে। রবিবার দিনটা যেহেতু সকালবেলার তাড়াটা একটু কম থাকে, কাজ তো প্রচুর থাকে, কিন্তু সকালবেলার তাড়া বলতে ওই টাইমের মধ্যে খাওয়া দাওয়া দেওয়াটা, সেটা সকালবেলা রবিবারের সকালবেলাটা সেরমভাবে থাকে না, কারণ একটু বেলা পর্যন্তই সবাই ঘুমোয়। আর রোববার সকালবেলা আমি ওই এখন গরম পড়েছে বলে ছাতু বা চিঁড়ে দই এই রকম বা ডিম টোস্ট যাই হোক একটা টিফিন তাড়াতাড়ি যেটা হয় সেটাই করে দেবার চেষ্টা করি। আর দুদিন ধরে এই হসপিটালে গেছি তো, তারপরে ব্লাড টেস্ট, তারপর সিটি স্ক্যান, এই রকম বিভিন্ন ঝামেলার মধ্যে থাকার জন্য আর খুব শরীরটাও খারাপ ছিল, তাই জন্য মানে যা হোক করে চুলটাকে গুটিয়ে পাকিয়ে রেখে দিয়েছি, সেই জন্য না চুলটা একটু জট হয়েছে, সেইগুলোকেই ছাড়াচ্ছি। আসলে এখন চুলটা তো একটু পাকানো পাকানো টাইপের উঠেছে, ওইগুলোই না জট বেঁধে যায়। তা ভগবান যখন কিছু কেড়ে নেন না, আবার নতুনভাবে আরও সুন্দর তার থেকে কিছু দেন উনি। আগে আমার যে চুলটা ছিল সেটাও সবাই ভালোই বলতো, লম্বা ছিল চুলটা, স্ট্রেট ছিল, কিন্তু এই যে আবার কেমো দেওয়ার পর ন্যাড়া হলাম, নতুন করে চুল গজালো, এই চুলটা যেন আমাকে সবাই খুব স্টাইলিশ মনে করে, সবাই ভাবে যে আমি বিউটি পার্লার থেকে চুলটা কার্ল করেছি, তা কিন্তু নয়, সবই উপরওয়ালার দান। একদম এবার ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করতে চলে এসেছি।
রবিবার দিনটা আমি বেছে নিই, যেমন গত রবিবার দিনকে কাঠের আলমারির মাথাটা পরিষ্কার করেছিলাম, মাথার মধ্যে তো অনেক জিনিসপত্র থাকে, তা সেগুলো করেছিলাম। আজকে ভাবছি যে ডাইনিংটা পুরো পরিষ্কার করব, যদিও ফ্রিজ ট্রিজের ভেতরগুলো পরে করব, ওই ওপর ওপর যেগুলো সেগুলোই পরিষ্কার করে নেবো। ডাইনিং, বাস্কেট, ফ্রিজ, তারপরে ডাইনিং টেবিলটা, সবই তো জিনিস সবসময় এলোমেলো হয়ে থাকে, এদিক ওদিক হয়ে যায়, নিজেও রাখি অন্যরাও রাখে, তা সেগুলোকেই একটু মোছামুছি করে ঠিকঠাক রাখতে হবে। আর আমার তো কিচেন চিমনি নেই, যদিও কিচেন চিমনি যাদের আছে তাদেরও দেখেছি তেল ছিটে যে পড়ে না তা কিন্তু নয়। তা কিচেন চিমনি থাকুক বা না থাকুক, রোজ যদি রোজ না হলেও, আমি যেমন রোজ পারি না, সপ্তাহে একদিন বা 15 দিন অন্তর একবার যদি একটু মোছামুছি করে নেওয়া যায় না, কেউ বুঝতেই পারবে না যে কিচেন চিমনি নেই। তা আমি সেইভাবে করারই চেষ্টা করি। তবে তেল চিটে ভাব তো একটু আসে, তাই সেগুলোই পরিষ্কার করে নিচ্ছি। আর মনে মনে ভাবছি যে পরিষ্কার টরিষ্কার করবো, আর এদিকে হাজব্যান্ডকেও তাড়া দিচ্ছি যে তুমি না তাড়াতাড়ি উঠে স্নানটা করে নিয়ে পুজোটা কিন্তু করে নিও, তার মধ্যে আমি ঘরটর সব কিছু পুছে নেবো। সে বলতে বলতেই এইসব কাজকর্মগুলো করছি। তা আমি এক এক সময় বসে বসে ভাবি যে এই যে মানে রোগ যন্ত্রণা ভগবান আমাকে দিয়েছে, এরকম তো অনেককেই দিয়েছে, অনেকেই তো হতাশ হয়ে পড়ছে জীবন নিয়ে, ভাবছে কী পাপ করেছিলাম যে ভগবান আমাকে এরকম একটা রোগ দিল, আমার মুখ থেকেও বেরিয়ে আসে। এর আগের ভিডিওতেও তোমরা দেখবে এরকম কথাই আমি একটা বলেছিলাম। কিন্তু আবার এক এক সময় ভাবি, যখন পজিটিভলি কোনো কিছু চিন্তা করি তখন ভাবি না, এটা ভগবানের অভিশাপ হতে পারে না, ভগবান কখনো কারোর খারাপ চান না, এটা হয়তো ভগবানের আশীর্বাদই হবে। উনি আমার পরীক্ষা নিচ্ছেন, আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। ভগবান সবসময় ভক্তের তো পরীক্ষা নেন। আর যারা তাবড় তাবড় ভক্ত, যাদের গল্প গাথা আমরা সবসময় শুনে পড়ে বড় হয়েছি, তাদের তো কত পরীক্ষা দিয়েছে ভগবান নিয়েছেন। আর তারা ধৈর্য ধরে সেই পরীক্ষা দিতে দিতে ভবসাগর পার হয়েছেন। আর আমাদের জন্য তো খুব সামান্য পরীক্ষাই উনি রেখেছেন। উনি খালি নেন ধৈর্যের পরীক্ষা, যে আমার ভক্ত আমার উপর কতটা নির্ভরশীল, সে কতটা আমার উপর নির্ভর করে, আমার উপরে নির্ভর করে সে বেঁচে থাকে, এই পরীক্ষাটা তিনি নেন। তা আমিও ধৈর্য ধরে আছি, তবে ধৈর্য হারা যে হইনি তা কিন্তু নয়। দীর্ঘ 5 বছর ধরে ক্যান্সারকে সাথে করে নিয়ে যাচ্ছি। আর প্রথম দিকটা তো ভীষণ কষ্ট পেয়েছি, তোমরা তো পুরনো ভিডিওতে দেখেই থাকবে। সেই প্রথম যখন আমি আমার ক্যান্সার আক্রান্ত হলাম, আমার কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো, আমি খেতে পারতাম না, সেগুলো তো আমি পার হয়ে এসেছি, এখন তো অনেকটা ভালো অবস্থাতেই আছি। তো এই প্রসঙ্গে না তোমাদের একটা গল্প বলি জানো। এক রাজা না অনেকগুলো পাখি পুষেছিলেন। একদিন একটা পাখি খুব কর্কশ কণ্ঠে মানে চেঁচাচ্ছে। তা রাজা যে দেখাশোনা করে সেই লোককে জিজ্ঞাসা করলেন যে এটা কে ডাকছে, কোন পাখি ডাকছে? তো উনি বললেন যে কাক। বলছে কেন ডাকছে? না তাকে ঠিকমতো খেতে দেওয়া হয়নি, খেতে দিতে ভুলে গেছিলো সেই লোকটি। তা বলছে এবার থেকে ওকে বেশি করে খেতে দেবে, আর বরঞ্চ যা খায় তার থেকে বেশি খাবার ওর সামনে রাখবে, যেন ওর ডাক আর আমাকে না শুনতে হয়। ওর ডাক ভীষণ কর্কশ, আমার শুনতে একদম ভালো লাগছে না। তা বললো ঠিক আছে। এর কিছুদিন পর আবার একটি পাখি ডাকছে, কিন্তু তার আওয়াজ খুব সুন্দর। তা রাজা আবার সেই লোকটিকে ডেকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা এটা কোন পাখি ডাকছে? বললো কোকিল। বলছে কেন ডাকছে? না হুজুর আজকেও খেতে দিতে ভুলে গেছি। বলছে শোনো, মাঝে মাঝে একে খেতে দেবে না, কারণ এর ডাক আমার শুনতে ভালো লাগে। অর্থাৎ ভগবান যাকে পছন্দ করেন তাকেই কষ্ট দেন। হয়তো ভগবান আমাকে পছন্দ করেন, সেই জন্য উনি আমাকে কষ্ট দিচ্ছেন। দেখো এরকম চিন্তা ভাবনার মধ্যে দিয়ে না তুমি হতাশাকে সহসাই খুব সহজে তুমি দূরে সরিয়ে দিতে পারবে। যে হতাশাকে তুমি এতদিন ধরে বয়ে নিয়ে বেড়াচ্ছিলে, সেই হতাশা আর হতাশা থাকবে না, সেই হতাশাই তোমাকে নতুনভাবে বাঁচতে সাহায্য করবে। দেখো না আমিও কীরকম নতুনভাবে বাঁচছি, চেয়ার টেনে নিয়ে উঠে বাস্কেটের ওপরে উঠে গিয়ে সব পরিষ্কার করছি। আর পরিষ্কার কেন করছি বলো তো? নিজেকে নতুনভাবে আবিষ্কার করছি, নতুনভাবে বাঁচতে পারবো। আর চারিদিকটা যদি সুন্দর থাকে, পরিচ্ছন্ন থাকে, তাহলে তো আমার বাঁচার স্পৃহা আরও বেড়ে যাবে। ওই জন্যই তো এত পরিষ্কার পরিচ্ছন্ন করা। তারপরে এর মধ্যে দিয়ে চিন্তা করছি আর ঘড়ির কাঁটা দেখছি 10টা বেজে গেল, এবার খেতে দিতে হবে। তাহলে কি কাজ আমার মাথার মধ্যে সব সময় ঘুরছে। তাহলে ভগবান সব কিছু তো কেড়ে নেননি, অনেক কিছুই তো আমাদের জন্য রেখে দিয়েছেন, কিন্তু আমরা খুঁজে পাই না। সেই জিনিসগুলোকেই তো আমাদের খুঁজে নিতে হবে। এদিকে দেখো মশলার কৌটোগুলোকেও আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, যতটা সম্ভব সেগুলো পরিষ্কার করে তারপর রেখে দেবো। আর এই কৌটোগুলো করে না আগে কিশমিশ আনা হতো, কিশমিশের অনেক কৌটো আর আমন্ড বাদামের অনেক কৌটো না এরকম জমে গেছিলো, তা সেগুলো কেন ফেলবো বলো? সেগুলোর মধ্যেই এক একটা মশলা ঢেলে রেখেছি।
আর আমার একটা স্টিলের মশলাদানি ছিল, তবে আমি দেখেছি গুঁড়ো মশলা না ঢেলে রাখলে আর বেশ কিছুদিন ব্যবহার না হলে সেগুলো না কীরকম ফ্যাকাশে টাইপের হয়ে যায় এবং ব্যবহারের অযোগ্য হয়ে যায়। সেই জন্য আমি এখন কি করি বলো তো, একটা প্লাস্টিকের বড় কৌটোর মধ্যে ওই প্যাকেট থেকে খুলেই ব্যবহার করি, আবার গার্ডার আটকে ওর মধ্যেই রেখে দিই। তো এইভাবে ব্যবহার করলে সেই মশলা কিন্তু অনেক দিন ভালো থাকে। তা এখন মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন সব শেষ হয়ে এসেছে। আর হাজব্যান্ডকেও মাঝে মাঝে ডাক দিচ্ছি যে কী গো উঠে পড়ো, এবার তো অনেক বেলা হয়ে গেল। কারণ ও উঠলে ও তাড়াতাড়ি কাজকর্ম সেরে ও তো ঠাকুরটাকে পুজো করে নিতে পারবে বলো। সেই জন্যই তো এত ডাকা। মানুষ তো সব সময় প্রয়োজনের জন্যই এত হাঁক ডাক সব কিছু করে, প্রয়োজন ছাড়া কি মানুষ কিছু করে? তবে হ্যাঁ, নিঃস্বার্থ ভালোবাসাও আছে। এই জীবনে সব কিছুকেই আমি উপলব্ধি করছি। স্বার্থহীন ভালোবাসা যেমন উপলব্ধি করতে পারছি, আবার স্বার্থযুক্ত ভালোবাসাও এরকম দেখতে পাচ্ছি। তা যাই হোক, মোটামুটি কাজকর্ম সব হয়ে গেল। এরপর প্রাণটা একটু চা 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 করছে, তবে চাটা হাজব্যান্ডই বানাবে, কারণ ওর হাতে চা খাওয়া এখন আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। তা সকালবেলাটা এই রকমভাবে সব কিছু নিট অ্যান্ড ক্লিন করে নিয়ে তারপরে এখনও ক্লিনের অনেক দেখো এবার টেবিলটা, একটা কথা বলতে বলতে টেবিলের দিকেই চোখ পড়লো, টেবিলের কথা চলে এলাম। পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দিতে হবে। তা এইভাবেই দেখো আজকে মোটামুটি সকালবেলাটা বেশ ভালো করে কাজে লাগালাম, আর তোমাদের সেটাই দেখাবার চেষ্টা করছি। আর এই যে টেবিল কভারটা না, ওই যে কোণের খাঁজগুলো দিয়ে মানে ছিঁড়ে যায়, তাই এটাও গেছে খানিকটা ছিঁড়ে, তো ওটাকে না কাঁচি দিয়ে কেটে আবার পেতেছি। যতক্ষণ পর্যন্ত ব্যবহার করা যায় ততক্ষণ আমি ব্যবহার করব, তারপরে কিনবো। আর এই যে জিনিসপত্রগুলো সব দেখেছো কীরকম ছড়িয়ে ছিটিয়ে আছে, সব পরিষ্কার হবে, তার জন্যও ধৈর্য দরকার। আস্তে আস্তে সব কিছুই হবে, অত উতলা হলে তো হবে না। আর দেখো চা রেডি। আর এত কিছু কাজকর্মের পর যখন আমার প্রিয়জন আমার জন্য এক কাপ চা নিয়ে আমার সামনে হাজির করে, তখন আর কি ক্লান্তি থাকে, সব দুঃখ যন্ত্রণা এত ক্লান্তি সব দূর হয়ে গেল। আর এই চা খেতে খেতেই আজকের কি মেনু সেটাও ঠিক করে নিচ্ছি। আজকে তো ভাবলাম যে একটু পোস্ত করব আর টকের ডাল আর চিকেন, এই হলেই মোটামুটি রাত পর্যন্ত আমাদের হয়ে যাবে। আর সকালে ছাতু ঢালো, গুলে ফেলো আর খেয়ে ফেলো, এইভাবেই চালাতে হবে। তারপর ছেলে হয়তো একটু গুঁই গাঁই করবে, দেখা যাবে পরে।